চিটার থাকবে, বাটপার থাকবে, বদমাইশ থাকবে, সুদখোর, ঘুষখোর, মানুষ হত্যাকারী, সন্ত্রাসী থাকবে, ইয়াবাখোর থাকবে, সেখানে মদখোর, গাঁজাখোর, ধর্ষণকারী থাকবে। সেই জায়গায় আল্লাহর ওলি থাকতে পারে না, পারে না, পারে না। কথা বলেন ঠিক কিনা? সে আল্লাহর ওলির পক্ষে, সেই মুফাসসিরের পক্ষে, সেই কোরআনের হক তাফসীর কারকের পক্ষে কথা বললে আমাদের কি দোষ হবে? আমি বাংলাদেশের সব আলেম ওলামাকে, তাফসীর কারককে বলবো, দলমত নির্বিশেষে এই মাজলুমের পক্ষে আপনারা কথা বলেন, কথা বলেন। আমার মনে হয় সবাই যদি একজোট হয়ে কথা বলতে পারি, আগামী এক মাসের ভিতরে আল্লাহর ওলি তাফসীর মাহফিলে হাজির হবে। কথা বলেন ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক বলেন? কিন্তু কিছু তাফসীর কারক, কিছু আলেম নামের জালেম তার পক্ষে তো বলেই না, বরং ইঙ্গিত দিয়ে বলে ওরে ওখানেই মেরে ফেলে দাও। আমরা বলবো এক মাঘে শীত যায় না, আরো মাঘ আসবে, সেই দিন দেখা হবে তোমাদের সাথে। কথা বলেন ঠিক না বে ঠিক? মুসলমান, মাজলুমের পক্ষে কে থাকে? আল্লাহর নবী বলেছেন, ওয়াত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্না বাইনাহু ওয়া বাইনাল্লাহি লাইসা হিজাব। এ জালেমেরা, মাজলুমের বদদোয়া থেকে নিজেকে বাঁচাও, নিজেকে রক্ষা করো, কারণ সে যখন বদদোয়া করে তার মাঝে আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না, আল্লাহ পাকের কাছে ডাইরেক্ট দোয়া কবুল হয়ে যায়। দিয়ে বক্তব্য রাখার জন্য আমাদের উপরে নির্দেশ দিয়েছেন কে? জোরে কোন। আল্লাহ পাক বলেন, যাক্কির বিল কোরআন মান ইয়াখাফু ওয়াঈদ ওয়া যাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনুন তানফাউল মুমিনিন। কোরআনে কারীমের সূরা কফ পঁয়তাল্লিশ নম্বর আয়াত, সূরাতুজ জারিয়াত পঞ্চান্ন নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, হুজুর হও, ইমাম হও, খতিব হও, মুয়াজ্জিন হও, বক্তা হও, মুফাসসির হও, মুহাদ্দিস হও, যে সাহেবই হও না কেন, আমার ইমামদারদের সামনে বক্তব্য রাখতে হলে বাপদাদার কথা চলবে না, বলতে হবে আমার কোরআন থেকে। যে আলেমেরা কোরআন থেকে বক্তব্য রাখে না, এরা আলেম নামের সবচাইতে বড় জালেম, ঠিক কিনা কও? দুঃখজনক, যারা কোরআনের সহি কথা বলে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র আছে না নাই? কথা কন। পঞ্চাশ বছর কোরআনের তাফসীর করে এক হাজারের মতো লোক মুসলমান হয়ে গেছে, যার ওয়াজ শুনে অনেক বেনামাজি নামাজি হয়েছে, পিতামাতার অবাধ্য সন্তান বাধ্যগত হয়েছে, সন্ত্রাসী অস্ত্র ছেড়ে দিয়ে কোরআন হাতে নিয়েছে। অনেকে কোরআন ধরে তার ওয়াজ শুনে ইসলামী আন্দোলনের জন্য, কোরআন প্রতিষ্ঠার জন্য বাড়িঘর জায়গা জমি ত্যাগ করে, জানের মায়ে ত্যাগ করে শাহাদাত বরণ পর্যন্ত করেছে। কথা বলেন ঠিক না বেঠিক? তার মানে দেশের জন্য উনি ভূমিকা রেখেছেন না রাখেন নাই? কথা কন না কেন?
সেই মানুষটাকে কোরআনের সহি কথা বলার জন্য এই অপরাধে কি তার জেলখানায় থাকার কথা? যেরকম থাকার কথা। চিটার থাকবে, বাটপার থাকবে, বদমাইশ থাকবে, সুদখোর, ঘুষখোর, মানুষ হত্যাকারী, সন্ত্রাসী থাকবে, ইয়াবাখোর থাকবে, সেখানে মদখোর, গাঁজাখোর, ধর্ষণকারী থাকবে। সেই জায়গায় আল্লাহর ওলি থাকতে পারে না, পারে না, পারে না। কথা বলেন ঠিক কিনা? সে আল্লাহর ওলির পক্ষে, সেই মুফাসসিরের পক্ষে, সেই কোরআনের হক তাফসীর কারকের পক্ষে কথা বললে আমাদের কি দোষ হবে? আমি বাংলাদেশের সব আলেম ওলামাকে, তাফসীর কারককে বলবো, দলমত নির্বিশেষে এই মাজলুমের পক্ষে আপনারা কথা বলেন, কথা বলেন। আমার মনে হয় সবাই যদি একজোট হয়ে কথা বলতে পারি, আগামী এক মাসের ভিতরে আল্লাহর ওলি তাফসীর মাহফিলে হাজির হবে। কথা বলেন ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক বলেন? কিন্তু কিছু তাফসীর কারক, কিছু আলেম নামের জালেম তার পক্ষে তো বলেই না, বরং ইঙ্গিত দিয়ে বলে ওরে ওখানেই মেরে ফেলে দাও। আমরা বলবো এক মাঘে শীত যায় না, আরো মাঘ আসবে, সেই দিন দেখা হবে তোমাদের সাথে। কথা বলেন ঠিক না বে ঠিক? মুসলমান, মাজলুমের পক্ষে কে থাকে? আল্লাহর নবী বলেছেন, ওয়াত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্না বাইনাহু ওয়া বাইনাল্লাহি লাইসা হিজাব। এ জালেমেরা, মাজলুমের বদদোয়া থেকে নিজেকে বাঁচাও, নিজেকে রক্ষা করো, কারণ সে যখন বদদোয়া করে তার মাঝে আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না, আল্লাহ পাকের কাছে ডাইরেক্ট দোয়া কবুল হয়ে যায়। আপনারা বলেন, কোরআনের বিধান দিয়ে চোরের বিচার হয়? ধর্ষণের বিচার কোরআন দিয়ে হয়? যার কারণে এই যে আনুষ্কা ধর্ষণ হলো, তার আগে সিলেটের এমসি কলেজে ছয় জন নরপশু, মানুষ তো বলি না, অন্যরা তাদেরকে সোনার ছেলে বলে, আমরা বলবো মানুষ নয়, জানোয়ারের চাইতেও নিকৃষ্ট। কথা বলেন না কেন? স্বামীর কাছ থেকে ছিনায় নিয়ে বিবিকে ধর্ষণ করেছে। ঠিক এরকম একটা না দুইটা, শত শত কেস বাংলাদেশে আছে না নাই? অথচ আমরা যখন ধর্ষণ বিরোধী মিছিল করলাম, র্যালি করলাম, দাবি জানাইলাম, তখন সরকার আইন পাশ করলো যে ধর্ষণ যদি কেউ করে প্রমাণিত হয় তাহলে মৃত্যুদণ্ড দেওয়া হবে। এটা দেওয়া হলো, কিন্তু আজ পর্যন্ত কি ওটা বন্ধ হয়েছে ভাই? যখন বন্ধ হয়েছে হয় নাই কেন? একটাই কারণ, কোরআনের বিধান দিয়ে বিচার না করা পর্যন্ত এটা বন্ধ হবে। কথা সোজা না বাঁকা? কারণ সব দেখা শেষ, এবার হলো আল কোরআনের বাংলাদেশ। সুবহানাল্লাহ। আল কোরআন যেখানে যেখানে আছে সেখানে সেখানে শান্তি আছে। কথা বলেন না কেন? এই মসজিদটা চলে কোন কিতাব দিয়ে?
ঠিক না? এই জন্য মসজিদে প্রত্যেক জুমাত গন্ডগোল হয়, মারামারি হয়, কাটাকাটি হয়, চুলোচুলি হয়, কিলে কিলি হয়। কয় নেতার নেতৃত্বে মসজিদ চলে? এক নেতা। সুবহানাল্লাহ। নেতা যখন বলতেছে আল্লাহু আকবার, তার মানে কান ধর, সবাই কান ধরে। কথা কয় না, ধরে না, ধরে না। নেতা খালি তেলাওয়াত চালাচ্ছে, চলতেছে তেলাওয়াত, এক ঘন্টা হয়, মুসল্লিরা খালি স্পেস করে, কিন্তু কেউ আল্লাহু আকবার কর পারে না। যখন ওই টুঙ্কু মৌলবী কবে আল্লাহু আকবার, তখন শৈলী গলে মাসলাম বাহ, যখন ঠিক না ঠিক। এরপরে ওই নেতা সাহেব আপনাকে যেখানে যেখানে নিয়ে যাবে আপনাকে সেখানে সেখানে যাইতে হবে, ঠিক কিনা? কয় নেতা? এক নেতা। কিন্তু নেতাকে স্বেচ্ছাচারী করা যায় নাই। নেতা যদি আলহামদু সূরা শুরুতেই না পড়ে কয় আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি, অথচ বুখারীর হাদিসে আসছে লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, নামাজ হবে না সূরা ফাতিহা ছাড়া। তখন আপনারা চুপ করুন না। আবারে আমাকে ইমাম সাহেব, কি নাম ওনার? কামাল পাশা, আমাকে ইমাম সাহেব খুব ভালো মানুষ, না কয় আজকে আলহামদুলিল্লাহ কয়নি তো কি হচ্ছে, অন্যদিন কবি। চুপ করে থাকবেন নাকি? কি করবেন আপনারা? বলবেন আল্লাহু আকবার, তাও শোনে না, আল্লাহু আকবার, তাও শোনে না, আল্লাহু আকবার, তাও শোনে না। মাসলায় আসছে তিনবার আল্লাহু আকবার বলার পরেও কামাল পাশা ইমাম সাহেব যদি আলহামদুলিল্লাহ শুরু না করে, যদি নামাজ দৌড়ায় নতুন করে নামাজ শুরু না করে, অথবা ওইটা যদি পরিবর্তন না করে, আপনার পিছনের মুসল্লি যারা মাসলা জানবেন, ইমামের অ্যাসিস্ট্যান্ট হয়েছেন, তাকে ঘাড় ধরে পিছনে নিয়ে এসে ওনাকে সামনে যেতে হবে। এর নাম হলো ইসলাম। জোরে কোন মারহাবা। আর আমাদের দেশের অবস্থা কি? উনি যা বলেন সেটাই আসল, কথা কয় না। এত নেতা এত খেতা, কারু কথা চলে না, উনি সাহেবা যেটা বলবেন ওটাই আসল, কথা কন না কেন? অথচ আল্লাহ নিজে বলেন আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা, এই পৃথিবীতে মহিলাদের নেতৃত্ব দেবে পুরুষেরা। বিধান কার? আর এখন চলতেছে কার নেতৃত্বের উপরে? কারা? মহিলার নেতৃত্বে পুরুষ চলিতেছে। কথা হাসানা মিশা? তবে এটা অন্য দেশে আছে, আমার দেশে নাই। আছে? এই কথা কইলে দোষ হবে না?
যত দোষ নন্দ ঘোষ, সত্যটা বললেই দোষ, করলে অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে তোমার মৌলবাদ। ওই পেন্টাগনে হামলা হলো, দোষীকে না চেনা গেল। পেন্টাগনে হামলা হলো, দোষীকে না চেনা গেল, মুসলমানদের করে দোষী দিল অপবাদ, নামটা হবে তোমার মৌলবাদ। আমরাও সিদ্ধান্ত নিয়েছি, মৌলবাদ বলো, গোড়াবাদ বলো, আগাবাদ বলো, বলতে থাকো, আমরা কোরআনের বাইরে কথা বলিতে পারিব না। যদি কারো গলা কাটা যায় চলে যাক, বুকের উপর দিয়ে গেলে যাক, যার উপর দিয়ে যায় যাক, কোরআনের কথা বলবো, জান আছে আর থাক, যা আছে কপালে হবে কাল সকালে। যেরকম ঠিক কিনা? আপনারা বলতে পারেন হুজুর কোনো অ্যাকশন তো হয় না। আরে আমার আল্লাহ কি আপনার আমার মতো রক্সটা? আমার আল্লাহর ধৈর্য বেশি না কম? আমরা হলাম সবের, খালি ধৈর্যশীল, আর আমার আল্লাহ হলেন সব্বার। সুবহানাল্লাহ, জোরে কন্যা মিয়া। ইসমে ফাইল মুবালাগা। সব্বার মানে কি জানেন? মহা ধৈর্যশীল। এমন ধৈর্য যেই শয়তান মানুষ আল্লাহর বিরুদ্ধে কথা বলে, আল্লাহ তাকেও খাইতে দেয়, তাকেও অক্সিজেন দেয়, তারও গাড়ি বাড়ি মারি নারীর মালিক হয়, বড় বড় স্বপ্নের মালিক হয়, রঙিন স্বপ্নের বাস্তবায়ন হয়। ঠিক কিনা কয়? কথা কয় না। যারা তার পক্ষে বলে তিনি তাদেরকেও খাইতে দেন, যারা তার বিপক্ষে কথা বলে তিনি তাদেরকেও খাইতে দেন। কথা কন, বরং তার পক্ষের শক্তিকে তিনি একটু বেশি নির্যাতন করেন। কথা কন। আর যারা তার বিপক্ষের শক্তি দুনিয়াতে তিনি তাদেরকে নাদুস নুদুস করেন। আছে না নাই? কি সোনার সেল পড়ছে বাবা, সোনার ছেলে তো সোনার সেল পড়ছে। আছে না নাই? বাবরি করছে, লাই বার করে ঘোরে, খাইতে খাইতে এক একটা চেহারা শুয়ারের মতো হয়ে গেছে। কথা কন না কেন? আছে না নাই? আপনাদের এলাকার কথা বলি না, অন্য জায়গার কথা বলতেছি। আমার আল্লাহ বলেন, ওই গাধা আর খাসির ভিতরে তর্ক হচ্ছে, কার আর কার? খাসি বলতেছে, গাধা তুই তো গাধা রে। ভাই আমি যে গাধা তাতে আবার বলার কি আছে? সেটাই তো দেখতেছি, মালিক যখন একবার যায় একটা গুঁতো মারে, আবার যখন আসে তখন এর লাত্তি মারে, তোর দিকে চোখ মোটা করে তাকায়। আর আমার মর্যাদা দেখছো, গাওটা সিলসিলা, শিঙে তেল মাখা, শরীরে তেল মাখায়, ভুসি খেতে দেয়, তিসি খেতে দেয়, ঘাস খেতে দেয়, কোয়েল খেতে দেয়, ভাত খেতে দেয়, খাইতেই পারি না আমার। দেখ না চেহারাটা কি সুন্দর সিলসিলা। গাধা বলতে তোর কথা শেষ হচ্ছে ভাই? মোটামুটি শেষ। আমার এক না কথা শোন, তোর যে এত আদর কতর কি জন্য তা জানিস? না তা তো জানি না। বলে কুরবানির চাঁদ উঠিছে।
জোরে কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আজকে যারা জম খাওয়া খাচ্ছ খেয়ে নাও, কথা কন না কেন? কোরবানির চাঁদ উঠেছে, এমন একদিন আসবে উগলা দিতে হবে। কথা কন, বুঝে আসে না কথা? বুঝে আসে না? সব কথা খুলে খেলে কোয়া যাবে না, দেড় সময় দিন সময় খুবই ভালো। প্রিয় ভাইরা আমার, কষ্ট পাচ্ছেন? আমার আল্লাহ পাক কখনো রক্সটা নন, তিনি ধরেন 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 না, ধরলে আর বড়শি দিয়ে কি মাছ মারছেন? ওই বড়শির সুতার সাথে এত বড়টা কি দেন? পাতারি না ভাতারি? পাতারি না? আচ্ছা, এই যে পাতারি থাকলো, এরকম যেটা দেশের ওর নাম কি? আমাদের বগুড়া জেলায় কয় কালা কালা। এই বড়শির মাথায় এত বড় একটা টোপ দিয়েছেন, ঠিক না বেঠিক বলেন? এখন মাছ এসে এরকম যখন টোপটা খাওয়ার জন্য ঠোকা দেয়, আপনি সঙ্গে সঙ্গে খোঁটা মারেন। চাচা কি কয়? এদিকে হচ্ছে হয়, তখনই ঠোঁটা মারেন। চাচা কি কয়? তখনই মারেন। কখন মারেন? একবার গেল না, ঠোকর বার আবার চলে যায়, খুঁটা মারে না। দ্বিতীয়বার আবার ঠোকর মারলো না, টান দেয় না। তৃতীয়বার আবার খুঁটা মারলো। যদি বর্ষিওয়ালার মাথায় ঘিলু থাকে এত তাড়াতাড়ি খুঁটা মারবে না। যখন দেখে এমন ভাবে ওই পাতারিটা তলে গেছে, দুই মিনিট যায়, পাঁচ মিনিট যায়, আর পাতারি ওঠে না, জম্মের মতো খাইছে, টোপটাও গিলে ফেলেছে। এখন যদি খুঁটা মারি চোদ্দ গোষ্ঠী পালাতে পারবা না। আমার আল্লাহ বলেন, ওয়ায়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। এই পৃথিবীর জালেম শক্তিকে আমি আল্লাহ তাআলা একটু বড়শির রশিতে ঢিল দিয়েছি। একদিন হুজুরকে মারো, আর একজন ইসলামী আন্দোলন কর্মীকে মারো, আর একদিন নামাজিকে মারো, আর একজন আর একজনকে ধরো, কোরআনের তাফসীর মাহফিল বন্ধ করে দাও, ট্রিপল নাইনে ফোন দিয়ে কও আজ হুজুর বাড়িতে যাচ্ছে, তাড়াতাড়ি আসো। এই যে অপরাধগুলো করতেছো, করতে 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 যেই দিন টোপটা ঠিক মতো গিলবা, ওই মায়ানমারের ওয়াং সান সুচিকে যেমন ধরেছি ওই রকম ধরিব। আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্পকে যেমন ধরেছি, আহারে এক থাপ্পড় দিয়ে নামায় দিয়ে রিকশা চালকের কাতারে দিয়ে দিয়েছি। আর বাইডেনকে আবার আমি ক্ষমতায় বসাইছি। এত তাড়াতাড়ি বাইডেনকেও আমি মর্যাদা দিব না। আমি বলতে চাই, বৃক্ষ তোর নাম কি? ফলেই পরিচয়।
ঠিক না বা ঠিক? জোরে কন। মুসলমান, আমি আপনাদের সামনে বলছি না, আমাদেরকে যিনি সৃষ্টি করেছেন তিনি কে? উনি আমাদের রব। এই রবই আমার সব, দমে দমে তনু মনে তারই অনুভব। সে আল্লাহকে চেনার দরকার আছে না নাই? আজকে আপনাদের সিরাজগঞ্জের ডিসি সাহেব যদি এখানে আসে আর আপনারা যদি না চেনেন, ওনাকে মর্যাদা দেবেন? দেবেন? ওই পেছনে এসে যদি বসে থাকে, দাঁড়িয়ে থাকে, আপনারা কি একটা চেয়ারও দিতে বলবেন? অথচ উনি কি কোন জেলার? আপনাদের জেলার। এই জেলার মধ্যে ওনার মর্যাদা বেশি না কম? প্রশাসনিক যত কর্তা ব্যক্তি আছে তার ভিতরে সবচেয়ে মর্যাদাবান হলো ডিসি সাহেব। কথা বলছেন না কেন? এখন ডিসি সাহেব যদি এখানে আসে, কেউ যদি তার না চেনেন, আমার মইনুল ভাই যদি না চেনে, আপনারা বলেন ডিসি কে কোনো মর্যাদা দেব আমরা? কেন দেব না? চেনেন না, এত মর্যাদাবান। আর যদি আগেই বলে দেওয়া হতো মইনুল ভাইয়ের মাধ্যমে ডিসি সাহেব যাবে আপনার মাহফিলে, আগের থেকেই গেট শুরু হয়ে যেত। যেগুলা খাবার আমাকে দিয়েছেন এগুলা খাবার ফাইভ স্টার থেকে আসছে। কথা কন না কেন? কথা কন, কারণ উনি ডিসি লোক তো, আর আমরা হলাম বিসি। ঠিক না ঠিক না? আমাদেরকে যে খারাপ খাবার দিয়েছে আমি সেটা বলছি না, তো যেটা আমাদের দেশে তার থেকে আরো ভালো দিত। কথা বলেন না কেন? এটা আমার বাড়িতে গেল আমিও দিব, ঠিক না? তার মর্যাদাই বেশি, ঠিক না ঠিক কম? যদিও ইসলামী রাষ্ট্র হলে তার একটা সাধারণ কর্মচারীর মর্যাদাও থাকবে না যা একজন আলেমের থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, কষ্ট পাচ্ছেন? তাহলে ডিসি কে না চেনার কারণে আপনি মর্যাদা দেন না। আমার আল্লাহরে অনেকে মনে করে আল্লাহ আল্লাহ আল্লাহ, কিন্তু চিন্তাও করেন না আল্লাহ কি, আল্লাহ কে, ওনার কি মর্যাদা, কি বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্য হিসেবে আল্লাহকে না চেনার কারণে অনেক মানুষ ওই আল্লাহর সামনে জেনা করে। কারণ যখন জেনা করে আল্লাহ দেখে না, কথা কয় না। যখন সুদ খায়, যখন ঘুষ খায়, গু খায়, রড খায়, সিমেন্ট খায়, রাস্তার ইট খায়, বালি খায়, এরা কারা খায়? কোন মানুষ? ইঞ্জিনিয়ার আছে না নাই? বাঁশ দিয়া রডের পরিবর্তে বাঁশ দিয়ে ব্রিজ বানায়, এটা আমার আল্লাহ দেখে না? না তো এই ব্রেনটা যদি তার থাকতো, আমাদের দেশের মেয়েরা দেখবেন যখন পাশের মসজিদে আজান দেয় তখন কি দেয়? মাথায় কাপড় দেয়। ওই মেয়ের কনসেপ্ট কি আল্লাহ সম্পর্কে? যখন আজান হয় তখন আল্লাহ আমাকে দেখে, অন্য সময় আল্লাহ দেখে, আল্লাহ আমাকে দেখে না। ঠিক কিনা কর? অথচ সব সময় আমরা কার দৃষ্টির ভিতরে আছি? কথা বলেন, সব সময় কার দৃষ্টিতে আছে?
এ কথা আমি নিজে বলবো কেন, কোরআন থেকে শুনে নেন। সূরা আল আনআম একশো তিন নম্বর আয়াত, লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার ওয়া হুয়াল লতীফুল খবীর। জোরে কোন আল্লাহু আকবার। ইয়ালামু খাইনাতাল আয়ুন ওয়া মা তুখফিস সুদূর। তোমাদের চোখের লুকোচুরি কোন দিকে খেলে এ খবর আমি আল্লাহর কাছে হয়। অন্তরের মধ্যে যে গোপন করছো সেটাও আমি জানি। তোমাদের সকলের চোখকে আমি আয়ত্ত করি, আমার চোখকে কেউ আয়ত্ত করতে পারে না। সুবহানাল্লাহ। তাহলে সবকিছু কে দেখেন? এই ব্রেনটা যদি আমাদের থাকতো নিঃসন্দেহে আমরা খারাপ কাজ আল্লাহর সামনে করতে পারতাম না। এখন যে বসে আছি আমাদেরকে দেখতেছেন কে? যারা এখানে বসে না থেকে ওই দোকানের সামনে ছায়াছবি দেখতেছে, কথা বলেন না কেন? যে মেয়েরা ছায়াছবিতে অভিনয় করে ওদের বুকে কাপড় থাকে, মাথায় কাপড় থাকে, ওদের পরনে ঠিক মতো কাপড় চোপড় থাকে। এটা কি বড় কাপড় না আটো সাটো কাপড়? পাতলা না মোটা? পাতলা কাপড় থাকে, জোরে ঠিক কিনা? এইটার সামনে কোন যুবকেরা বসতে পারে না, দেখতে পারে না, ঠিক না বা ঠিক বলেন? আর ওইটা যারা দেখতেছে আল্লাহ তাদেরকে কড়া নজরে দেখতেছেন জাহান্নামী বানানোর জন্য। আপনারা যারা এখানে বসে থেকে কোরআন শুনতেছেন, আপনাদেরকে দেখতেছেন রহম দিল নিয়া, আপনাদেরকে দেখতেছেন রহমতের দৃষ্টি নিয়া, আপনাদেরকে জান্নাতের জন্য কবুল করবেন। সুবহানাল্লাহ। যদি কেউ উঠে যায় আল্লাহর ক্যামেরায় থাকবে তো নাকি? খবরদার বসেন, একজন উঠবেন না। আমি ইনশাআল্লাহ আজিজ অল্প সময় শেষ করব। শুধুমাত্র যেখান থেকে বলেছিলাম আজকের দিনে ভাষা দিবস অনেক আলোচনা করেছে, কিন্তু কোরআনের দলিল দিতে পারে নাই। ভাষা আমার আল্লাহর মহাদান, আল্লাহর নিদর্শন। জোরে কোন সুবহানাল্লাহ। একটু খেয়াল করেন আল্লাহর নিদর্শনটা কি। কোরআন কারীম সূরা আর-রুম আয়াত নম্বর বিশ, আল্লাহ পাক এখানে বলেন, ওয়া মিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফু আলওয়ানিকুম ওয়া আলসিনাতিকুম ইন্না ফি যালিকা লাআয়াতিন লিল আলিমিন। আল্লাহ পাক বলেন তার অসংখ্য নিদর্শন আছে আল্লাহকে চেনার মতো, অসংখ্য নিদর্শন আছে। তার ভিতরে অন্যতম নিদর্শন হলো তিনি আসমান এবং জমিনকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। আসমান জমিনকে সৃষ্টি করছেন। আচ্ছা, আপনাদের মাথার উপর এটা কি? খালি সবসময় আল্লাহ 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 বুলি হয়ে গেছে। হ্যাঁ, এই যে আমাদের সেদিনকে এক বক্তা ওয়াজ করে আসতে করতেছে, আমরা প্রশংসা করব কার জন্যে? আল্লাহর জন্যে। আমাদের জীবন কার জন্যে? আল্লাহর জন্যে। হায়াত কার জন্যে? আল্লাহর জন্যে। মউত কার জন্যে? আল্লাহর জন্যে। বিবিকে মারবো কার জন্যে? কয় আল্লাহর জন্যে।
মানে সারত করে ফেলতেছে। জোর করে আছে না? এই জন্য কান মন খোলা রেখে কোরআনের মাহফিলে বসতে হবে। বলেন আমিন। আমাদের মাথার উপরে চান্দা আছে না, কাপড়, ঠিক না? এই কাপড় কি এত বড় ভারী? বলেন, দশ মণ ভারী হবে? পাতলা ঠুসঠুসা কাপড়, এটাকে কি এমনি রাখা গেছে না খুঁটি দেওয়া লাগছে? চতুর্দিকে খুঁটি দিয়েছেন, মাঝখানে দিয়েছেন, আবার গাছ আছে একটা, তার সাথে বাঁধছেন, ঠিক না? তারপরে ঢ্যাপ আছে না নাই? এ এ এ এরকম হয়েছে, ঠিক না? আচ্ছা বলেন তো, আমাদের এই চান্দার উপর আরেকটা চান্দা আছে আসমান, এটা কয়টা? সাতটা। কথা বলেন। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। নাবা ত্রিশ নম্বর পারার এখানে এক নম্বর সূরার বারো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা। আমি তোমাদের উপরে সাতটা আসমানকে পাতলা করে সৃষ্টি করি নাই, লোহার চাইতেও কঠিন বানিয়েছি। মারহাবা। তাহলে সেই আসমান আল্লাহ পাক রেখেছেন, পৃথিবীর কোন জায়গায় কি খুঁটি আছে? তা আসমান কেমনে থাকলো? কে রাখলো? এমনি থাকে কি? ভারী কোন জিনিস ওপরে দিলে ওটা এমনি থাকে? কেউ কিছুতে একটা ধরে দিয়ে রাখতে হয়, খুঁটি দিতে হয়, যার কারণে সেটা থাকে। কিন্তু বিশাল আকাশ, তার সাতবক আসমান এমনি থাকে না, নিঃসন্দেহে রেখেছেন যিনি। আওয়াজ দিয়ে মহব্বতের সাথে বলতে হবে তার নামটা কি? এবার আসেন, ছোটবেলায় আমরা ভূগোল বইয়ে পড়েছিলাম আল্লাহ পাক এই পৃথিবীতে তিন ভাগ জল আর এক ভাগ স্থল সৃষ্টি করেছেন। কথা বলেন না কেন? তাহলে মাটি হলো কয় ভাগ আর পানি হলো তিন ভাগ। আজকে একটু বাড়িতে গিয়ে টেস্ট করবেন তো বাস্তব ভাবে, এক কেজি মাটি নেবেন আর তিন কেজি পানি নেবেন, একটা গামলার মধ্যে ডিশের মধ্যে দিবেন। আপনারা বলেন তো মাটি কি মাটি থাকবে? মাটি কি হবে? কাদা পানি হয়ে যাবে, ঠিক না ঠিক কর? তাহলে আমাদের এই মাটির নিচে বিশ হাত নিচে, চল্লিশ হাত নিচে যদি খোঁড়া যায় কি পাওয়া যাবে? তাহলে এই জমিনটা কার উপরে ভাসতেছে? পানির উপর। সুবহানাল্লাহ জোরে কবেন না? এমনি কি ভাসে? কে ভাসাইতেছেন? আরো জোরে বলেন। এই কথাই আল্লাহ বলেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশাও ওয়াস সামাআ বিনাআ। কোন আল্লাহর আইন মানবা, দাসত্ব গোলামি করবা, যিনি এই জমিনকে তোমাদের জন্য বিছানা স্বরূপ বিছাইয়া দিয়েছেন পানির উপরে, আর ওই আসমানকে তোমাদের উপরে বিনা আসাদ হিসেবে বানা দিয়েছেন। শুধু তাই নয়, ওয়া আখরাজা মিনাস সামাই মাআন, আসমান থেকে বিজ্ঞানীরা পানি অপসারণ করতে পারে না। জোরে বলেন, এই যে এখন শুকনো জমিন, এটাকে পানি দিয়ে সরবরাহ করে দেবেন কে?
জোরে বলতে হবে কে? এরা শুধু ভবিষ্যৎবাণী করে আগামীকাল বৃষ্টি হতে পারে, কিন্তু বলে না বৃষ্টি হবেই। এই যে আজকের বক্তা সাহেব আপনাদের এই যে অন্ধ হাফেজ এখানে একটা আয়াত তেলাওয়াত করেছিলেন, ওয়ায়ুনাজ্জিলুল গায়স, পাঁচটা জিনিসের জ্ঞান আল্লাহর কাছে আছে। বৃষ্টি কখন হবে, কোথায় হবে দুনিয়াবাসী জানে না। যিনি জানেন আওয়াজ দিয়ে বলেন তার নামটা কি? এই জমিনে যখন পানি আসে সঙ্গে সঙ্গে জমিনটা ফসল উৎকীর্ণের জন্য উপযুক্ত হয়ে যায়, ঠিক কিনা কন? এই ফসল আর ফল আমরা খাইলাম। এরপরে আল্লাহ পাক বলেন এগুলো খাওয়ার পরে তোমরা আমার সাথে পার্টনারশিপ করো না, আমার সাথে অংশীদার করো না রে বান্দা। জেনে রাখো, আমি যদি এগুলো করতে পারি, আমি তোমার হায়াতের মালিক, মৌতের মালিক, সবকিছুর মালিক, আমার সাথে আর কেউ নাই, আমি একাই ক্ষমতাবান। আমার নাম জোরে বলেন আল্লাহ। লিল্লাহে তাকবীর। আমরা কি সে আল্লাহর গোলামি করতে রাজি আছি? জোরে কোন রাজি আছি? আল্লাহ পাক বলেন এরপরে আমার নিদর্শনের ভিতরে আছে হলো ইখতিলাফ আলওয়ানিকুম আলসিনাতুকুম, তোমাদের একে অপরের রং আর বর্ণ, কেউ সাদা, কেউ কালো, কেউ শ্যামলা, কথা কন। মানুষের ভিতরে বিভিন্ন রং কালার আছে না নাই? এই পৃথিবীতে কোটি কোটি মানুষ, একজন মানুষের চেহারার সাথে আরেকজন মানুষের চেহারার কোনো মিল এখানে কি বুঝবেন? সৌদি আরবে অর্ধ কোটি মানুষ হজ করতে যায়, নারী পুরুষ সমন্বয়ে। আমার চোখের সামনে দেখলাম কত মানুষকে রে। আমরা বাংলাদেশি মানুষ কি আর সুন্দর, আর এই সমস্ত দেশে দেখলাম সৌন্দর্য কারে বলে, এরকম সৌন্দর্য নারী পুরুষ আল্লাহ বানাইছেন, কিন্তু কোন মানুষের সাথে কোন মানুষের মিল নাই। আফ্রিকার কান্ট্রি নাইজেরিয়ান থেকে যারা আসে সবাই তরকারির পাতিলের নিচের ওই রকম কালো কুৎসিত, কিন্তু তারপরেও দেখলাম কারো চেহারার সাথে কোনো চেহারার মিল নাই। আমার আল্লাহ বলেন এই রং আর বর্ণের কারণে তোমাদের মধ্যে পার্থক্য হবে না, আমি আল্লাহর কাছে সবচেয়ে বেশি মর্যাদাবান মর্যাদাবান হবে যে লোকটা চেহারা কালো, কিন্তু যদি হয় আমল ভালো, ওই লোকটাও আমার কাছে অত্যন্ত ভালো। সুবহানাল্লাহ জোরে কর। এই জন্য তো বিলালের মর্যাদা আবু লাহাব আবু লাহাবের উপরে না নিচে, আবু জেহেল আবু লাহাবের উপরে না নিচে? বিলালের চেহারা কি ভালো ছিল? কি ছিল? আর অন্তরটা ভালো। সুবহানাল্লাহ কর। এই জন্য বিলালের মর্যাদা প্রতিষ্ঠিত করেছেন কে? সে আল্লাহ এখনো আছেন না নাই? এজন্য রং বর্ণের কোনো পার্থক্য ইসলামে নাই। ইসলামের পার্থক্য হলো যার আমল ভালো আল্লাহর জান্নাতে সে সবচেয়ে আগে চলে যাবে। সুবহানাল্লাহ।
এরপরে তিন নম্বর, এই পৃথিবীতে আমি আল্লাহর নিদর্শন যদি পেতে চাও সেটা হলো এই ইখতিলাফ আলসিনাতাকুম, তোমাদের একে অপরের ভাষার বৈচিত্র্য। কেউ বাংলা বলো, কেউ ইংরেজি বলো, কেউ উর্দু বলো, কেউ ফার্সি বলো, কেউ হিন্দি বলো, যে ভাষাই বলো না কেন মনে করবা এই ভাষা তোমার সৃষ্টি নয়, এই ভাষাটা আমি আল্লাহ সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। আজকে যদি আর বাংলা ভাষা আল্লাহ আমাদেরকে না শিখাইতেন, কোরআনটা অনুবাদ করতে পারতাম না, মা বাবাকে চিনতে পারতাম না, একে অপরের সাথে ভাবাবেগ বিনিময় করতে পারতাম না, তাহলে এটাও আল্লাহর নিয়ামত, ঠিক না ঠিক কর? সবাই জোরে আলহামদুলিল্লাহ বলেন। যাক, আমি আর সামনে বাড়াই না, মহান আল্লাহর একটা পরিচয় আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করলাম। আমরা কি আল্লাহকে চিনতে পেরেছি? আমাদের সৃষ্টি করেছেন কে? আমাদের পূর্বপুরুষদের কে সৃষ্টি করেছেন? আসমান জমিনকে কে সৃষ্টি করেছেন? আসমান থেকে বৃষ্টি নাজিল করেন কে? জমিন থেকে ফসল উঠান কে? জোরে কর। সে আল্লাহর জন্য আমরা দাসত্ব করতে রাজি থাকলে হাত তুলে আল্লাহকে আবার একবার দেখায় দেই। লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদের কবুল করুন, জোরে বলি আমিন।